কোনো ওষুধ বানাতে গেলে সেটা তো কারো না কারোর ওপর পরীক্ষা করতেই হবে, তা সেটা মানুষের ওপরেই হোক বা অন্য কোনো প্রাণীর ওপর। আমি ম্যামকে জিজ্ঞেস করেছিলাম, ম্যাম এমনটা কেন করা হচ্ছে? মানুষ আর প্রাণীর মধ্যে এই পার্থক্যটা কেন করছেন? উনি বললেন যে তোমার কাছে কি এর কোনো উত্তর আছে? যদি প্রাণীদের ওপর পরীক্ষা না করি তাহলে কার ওপর করব?
প্রাণীদের ওপর ওষুধের যে পরীক্ষাগুলো করা হয় সেটা এখন প্রায় অপ্রয়োজনীয় হয়ে গেছে। সব কাজটাই এখন কম্পিউটারের দ্বারা হয়ে যেতে পারে। কিন্তু করা হচ্ছে না কেন? কারণ প্রাণীদের প্রাণকে খুব সস্তা মনে করা হয়। এতটাই সস্তা যে সঠিক কৃত্রিম মডেল তৈরি করার জন্য গবেষণা করার দরকারই মনে করা হয় না। ব্যাপারটা শুধু এটাই। ওষুধের জন্য প্রাণীদের উপর যে পরীক্ষাগুলো করা হয় সেটা নব্বই শতাংশই এখন একদম অপ্রয়োজনীয়। সব কাজটাই ল্যাবে করা সম্ভব। এর জন্য কোনো প্রাণীকেই এতটা যন্ত্রণা দেওয়ার দরকারই নেই। অনেক প্রাণীকেই তো ল্যাব অ্যানিম্যালস বলা হয়, যেমন ব্যাঙকে বলা হয়, খরগোশকে বলা হয়, গিনিপিগকে বলা হয়। এদেরকে কি বলা হয়? Lab animals. সত্যি কি এরা ল্যাব অ্যানিম্যালস? যখন এদেরকে ল্যাব অ্যানিম্যালস বলেই চিহ্নিত করে দিয়েছ, তখন সিমুলেশন পদ্ধতি উন্নত করার কোনো তাগিদই থাকে না। তখন বলবে, কম্পিউটারে করার কি দরকার, সরাসরি খরগোশের উপরই পরীক্ষা করে দেখে নাও না। প্রাণীরা তো নিজেরা নিজেদের রক্ষা করতে পারে না, তাই তার সাথে ইচ্ছা মতো দুর্ব্যবহার করা হয়। আর সবচেয়ে বড় দুর্ব্যবহার করা হয় মেডিকেল রিসার্চের নামে। আর সেই দুর্ব্যবহারটাকে ন্যায্য বলে দেখানো হয় এই বলে যে, দেখো, প্রাণীদের প্রাণ গেলে যাক, কিন্তু এতে মানুষের প্রাণ তো বাঁচবে, তাই না?